দামোদর ভ্যালি কর্পোরেশনে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এ সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য আবারও দামোদর ভ্যালি কর্পোরেশনের পক্ষ থেকে প্রকাশিত হলো নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের বিভিন্ন বড় বড় ড্যাম প্রকল্পগুলির মধ্যে অন্যতম দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি। সম্প্রতি সংস্থার তরফে বিজ্ঞপ্তি অভিজ্ঞ একটি পদে কয়েকজন চাকরি প্রার্থী থেকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। চাকরি প্রার্থীরা এখানে অনলাইন মাধ্যমে আবেদন জানাতে পারবেন। সমস্ত তথ্য বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই দেখব পদের নাম। পদের নাম হচ্ছে ডেপুটি জেনারেল ম্যানেজার এইচআর। শূন্য পদের সংখ্যা রয়েছে তিনটি। বয়সসীমা ম্যাক্সিমাম পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। মাসিক বেতন এক লাখ তেইশ হাজার একশো টাকা থেকে দু লাখ পনেরো হাজার নশো টাকা। শিক্ষাগত যোগ্যতা, এই পদের জন্য অভিজ্ঞ পেশাদার চাকরি প্রার্থীদের নিয়োগের সুযোগ করে দিচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। সুতরাং এই পদে আবেদনের জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীদের হিউম্যান রিসোর্স বিষয় নিয়ে এমবিএ ডিগ্রি বা personnel management and industrial relation বা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট নিয়ে পোস্ট গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা ডিগ্রি থাকলে তবেই আবেদন জানাতে পারবেন। পূর্ব অভিজ্ঞতা, প্রতিটি চাকরি প্রার্থীকে যথাযথ অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীদের অন্ততপক্ষে উনিশ বছরের পেশাগত অভিজ্ঞতা থাকতে হবে বলে জানিয়েছে নিয়োগকারী সংস্থা। এছাড়াও বিভিন্ন যোগ্যতার মাপদণ্ড ভালোভাবে বুঝে নিতে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা দেখতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। প্রয়োজনীয় নথিপত্র, আবেদনকারী ব্যক্তিকে আবেদনপত্রের সঙ্গে অবশ্যই নিজের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র, সরকারি পরিচয়পত্র, রঙিন ছবি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ নথি জমা করতে হবে। নিয়োগ পদ্ধতি, দামোদর ভ্যালি কর্পোরেশনের এই পদে আবেদন জানানোর যোগ্য প্রার্থীদের সাইকোমেট্রিক টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। কর্মী হিসাবে বাছাই হয়ে গেলে প্রথমে এক বছরের প্রবেশন পিরিয়ডে রাখা হবে। এরপরে যোগ্য প্রার্থীদের পূর্ণ সময়ের কর্মী হিসেবে নিযুক্ত করা হবে এই সংস্থায়। আবেদন পদ্ধতি, ইচ্ছুক চাকরি প্রার্থীরা সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন জানাতে পারেন। এক্ষেত্রে অনলাইন মাধ্যমে আবেদন জানানোর পূর্বে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে নিয়ে তারপরে আবেদন করবেন। আবেদনের পর প্রতিটি চাকরি প্রার্থীকে তিনশো টাকা আবেদন মূল্য দিতে হবে। যদি এক্ষেত্রে সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থীদের সম্পূর্ণরূপে ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ জেনারেল ওবিসি ইডাব্লিউএসদের টাকা লাগবে তিনশো টাকা, বাকিদের ছাড়। ইচ্ছুক চাকরি প্রার্থীদের সমস্ত প্রয়োজনীয় নথিপত্র সহ আবেদনপত্রটি এগারোই মে তারিখের মধ্যে জমা করতে বলা হচ্ছে, অর্থাৎ এগারোই মে লাস্ট ডেট। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা আবেদন করবেন এবং নোটিফিকেশন দেখে নেবেন।